একটা জিনিস বুঝলাম না, দেশের মধ্যে কোনো একটা দলের কোনো একটা সমাবেশে যদি ডাকে তাহলে হাজার হাজার মানুষ হয়। এর মধ্যে কেউ কেউ আছে দুই তিন দিন বা চার দিন পাঁচ দিনের পর্যন্ত সমাবেশটা ডাকে, তো ওইখানেও হাজার হাজার মানুষ হয়। এই দুই চার পাঁচ দিন যতদিন ডাকে ওই সময়টা পর্যন্ত হাজার হাজার লোক হয়। তো এগুলো তো সবাই রাজনীতি করে, কারণ কোনো একটা চাকরি করলে, কোনো যদি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতো, এই দুই তিন দিন অ্যাবসেন্ট করলে তো কখনো তাদের চাকরি থাকতো না হলে। তো এই হাজার হাজার মানুষ, তার মানে তারা কোনো চাকরি বাকরি করে না, তারা রাজনীতি করে। তো এই রাজনীতির টাকা পায় কই? সংসার চালানোর জন্য যে টাকা দরকার, সে টাকাটা কোথায় পায়? সে টাকাটা অবশ্যই রাজনীতি থেকেই নেয়। এখন রাজনীতি যে করতেছে এটা তো দেশের ভিতরেই করতেছে, এটা তো আর বিদেশে যে রাজনীতি করতেছে না যে আমি বাংলাদেশে আছি, আমি ইউএসএ তে রাজনীতি করতেছি, আমি ইউএস ইউএস থেকে টাকা এনে আমার সংসার চালাচ্ছি, এরকম না। মানে রাজনীতি দেশের মধ্যে করতেছে, ওই দেশের থেকেই সে টাকা ইনকাম করে তারপর সংসার চালাইতেছে বা উচ্চ বিলাসিতা ভোগ করতেছে। তো সে টাকাটা আস্তে আস্তে কই? সেই টাকাটা আস্তে আস্তে হচ্ছে বিভিন্ন ধরনের গরিবের ঘাম ঝরানো টাকা পয়সারে টুট টুট কইরা তারপরে তারা ওই টাকা দিয়ে তারা বিলাসিতা জীবনযাপন করতেছে। তো এত মানুষ যদি রাজনীতি করে আর এত মানুষ যদি রাজনীতির পেশা হিসাবে নিয়ে এরকমভাবে টাকারে লুটপাট করে, তাহলে সেই দেশের ভবিষ্যৎটা কি? সেই দেশের ভবিষ্যৎটা কি? মানে কাম কাজ তো কোনো কিছু নাই, কোনো কাজকর্ম কোনো কিছু করে না, এই রাজনীতির পিছনে নেতার পিছনে ঘুরা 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 জীবনটারে পুরো শেষ করে দেয়। মানে কবে বাংলাদেশের মানুষের জ্ঞান হইব? আসলে যারা এরকম এই যে জোতা ক্ষয় করতেছে তারা কিন্তু উচ্চবিলাসিতা জীবন কিন্তু ভোগ করতেছে না, ভোগ করতেছে কিন্তু নেতারা। যদি মনে করেন যে পুলিশের হাতে যদি সম্মান পায়, পুলিশে যদি টুট টুট মারে, তাহলে কিন্তু ওই কর্মী গই মারে। বড় নেতারা কিন্তু সুন্দরভাবে আস্তে করে প্লেন দিয়ে চলে যায়। আর যদি কপাল খারাপ হয় তাহলে জেলের মধ্যে ঢুকে, কিন্তু জেলের মধ্যেও কিন্তু তারা খুব আরামায়েশেই থাকে। হয়তোবা ওইখানে বিলাসী জীবনযাপন করতে পারে না, কিন্তু আরামায়েশেই থাকে। তো এত নেতা কর্মী এগুলা যে চাকরি বাকরি কোনো কিছু না করে এই যে নেতার পিছনে যে জুতা ক্ষয় করে, এগুলো তো দেশের সম্পদ নষ্ট করে। রাজনীতি কোনো পেশা না, রাজনীতি হচ্ছে সেবা। মানে কাজের বা ব্যবসার পাশাপাশি মানুষের সেবা করার রাজনীতি বলে। কিন্তু এই জিনিসটার এখন পেশা হিসাবে নিতেছে।
আরেকটা সবচেয়ে বড় কথা হইল চাঁদাবাজি। এই যে এখন যে রাস্তাঘাটের মধ্যে চাঁদাবাজি করতেছে বিভিন্ন ধরনের, মানে অলিতে গলিতে, আমার নিজের চোখে দেখা অলিতে গলিতে অটোওয়ালার থেকে টাকা নিতেছে, অটোওয়ালা, রিক্সাওয়ালা, তারপরে বিভিন্ন সিএনজিওয়ালা, তাদের থেকে টাকা নিতেছে। কিন্তু তারা কিন্তু খেটে খাওয়া মানুষ, তাদের থেকে টাকা নিতেছে। কিন্তু যারা প্রাইভেট কার চালায়, যারা ল্যান্ড ক্রুজার চালায়, যাদের থেকে টাকা নেওয়ার কথা বেশি, তাদের সামনে তো দূরের কথা, যদি তাদের গাড়ি দেখে নিচের দিকে তাকায় থাকে। মানে যত ধরনের মানে চাপ প্রয়োগ সব গরিবের উপরে, বড় লোকের উপরে কোনো চাপ প্রয়োগ নাই। আর আমার কথা হইতেছে যে একটা সিটি কর্পোরেশনের থেকে বা একটা সরকারের থেকে রাস্তা করা হয়েছে, সেই রাস্তার জন্য আবার কেন চাঁদা নেওয়া হবে? সেই রাস্তার মধ্যে কি ওই সেই রিক্সাওয়ালার কোনো অবদান নাই? ওই রিক্সাওয়ালা বা ওই সিএনজিওয়ালা বা ওই অটোওয়ালা দেশের মধ্যে কি কোনো ট্যাক্স দেয় না? সব কিছু দেয়, তাহলে তাদের থেকে কেন চাঁদা নেওয়া হবে? একটাবার এই জিনিসটা কি আমরা কেউ চিন্তা করছি যে যে রিক্সাওয়ালা মনে হইতেছে যে রাজনৈতিক দলের ওই মানুষগুলাই মানে পুরো দেশটা সংস্কার করতেছে, আর যে রিক্সাওয়ালা আছে, যেই সিএনজিওয়ালা আছে, তারা হচ্ছে দেশের মানে রোহিঙ্গা, আরেক রোহিঙ্গা, যে এই রাস্তা দিয়ে গাড়ি চালাইতে হইলে তাহলে ট্যাক্স ই দিতে হবে, চাঁদা দিতে হবে। আর সরকারের তো কোনো এই জিনিসগুলো সরকার আজও পর্যন্ত বন্ধ করতে পারলো না। কারে ভালো বলবেন আপনারা? ভালো বলার মানুষ নাই।